ইতিহাসে কিছু চরিত্র থাকে যাদের ফিরে আসাটা পুরনো বিতর্ককে একেবারে নতুন করে উস্কে দেয়। আজ আমরা ঠিক তেমনই এক আলোচিত আর বিতর্কিত চরিত্রের হঠাৎ ফিরে আসা নিয়েই কথা বলবো। ভাবুন একবার, কয়েক দশক ধরে বাংলাদেশের ইতিহাসে একজন ভূতের মতো। কথাটা কিন্তু মেজর ডালিমের রহস্যময় চরিত্রটাকে দারুণভাবে ফুটিয়ে তোলে, তাই না? মানে যার কোনো অস্তিত্বই ছিল না এতদিন, তিনি হঠাৎ করে সবার সামনে একেবারে যেন ইতিহাস থেকে উঠে আসা এক জীবন্ত চরিত্র। তো কে এই মেজর ডালিম? এই টাইমলাইনটা একবার খেয়াল করা যাক। দেখুন, উনিশশো পঁচাত্তরে সেই ঘটনার পর তিনি একদম উধাও। তারপর উনিশশো ছিয়াত্তর থেকে দু মানে প্রায় অর্ধ শতাব্দী, একটা লম্বা সময় জুড়ে একেবারে নিস্তব্ধতা, কোনো খবর নেই। আর তারপর হঠাৎ করেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তার এই প্রত্যাবর্তন। এতগুলো বছরের ব্যবধান, এটাই তো পুরো ঘটনাটাকে এতটা আলোড়ন ফেলার মতো করে তুলেছে। তো চলুন, এই যে হঠাৎ ফিরে আসা, এর গভীরে একটু ঢোকা যাক, বোঝার চেষ্টা করি ঠিক কি ঘটেছে। হ্যাঁ, ঠিক তাই। প্রায় পঞ্চাশটা বছর, এতগুলো বছর আত্মগোপনে থাকার পর দু হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে একটা লাইভ সাক্ষাৎকারে হাজির হলেন মেজর ডালিম। আর এই একটা ঘটনাই শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কিন্তু আলোচনার রীতিমতো ঝড় তুলে দিয়েছে। তার পরিচয়টাও কিন্তু বেশ জটিল, বেশ প্যাঁচানো। একদিকে তিনি মুক্তিযুদ্ধের একজন বীর সেনানী, একজন সম্মানিত মুক্তিযোদ্ধা। আবার ঠিক তার উল্টো দিকে তিনি বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের অন্যতম প্রধান পরিকল্পনাকারী হিসেবে দণ্ডিত একজন পলাতক আসামি। একই মানুষের দুটো একেবারে বিপরীত পরিচয়। তার এই দ্বৈত পরিচয়টাই তাকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত চরিত্রগুলোর একজনে পরিণত করেছে। তো চলুন, তার চরিত্রের এই দুটো দিক, একদিকে বীর, অন্যদিকে খলনায়ক, একটু কাছ থেকে দেখা যাক। এখানে তার জীবনের দুটো বিপরীত দিককে একেবারে পাশাপাশি রাখা হয়েছে। একদিকে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য সম্মান, আর অন্যদিকে উনিশশো পঁচাত্তর সেই অভ্যুত্থানে ভূমিকার জন্য তীব্র নিন্দা। এই দুটো পরিচয় যেন সত্যি একই মুদ্রার এপিঠোপিঠ। একাত্তর সাল, বাংলাদেশের স্বাধীনতার বছর। সেই সময়ে মেজর ডালিম ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। তার সাহসিকতার গল্প তখন রীতিমতো কিংবদন্তির মতো মুখে মুখে ফিরত। কিন্তু ভাবুন, মাত্র চার বছরের ব্যবধানেই সবকিছু কেমন ওলটপালট হয়ে গেল। এলো পঁচাত্তর সাল। এই বছরটা বাংলাদেশের ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় হিসেবেই চিহ্নিত হয়ে আছে। আর এই ঘটনার কারণেই তার পরিচয় হয়ে যায় একজন পলাতক। আচ্ছা, এবার ফেরা যাক তার সেই সাম্প্রতিক সাক্ষাৎকারে। কয়েক দশকের নীরবতা ভেঙে তিনি যে বার্তাটা দিলেন সেটা ছিল এক কথায় বেশ উস্কানিমূলক এবং বিস্ফোরক। সাক্ষাৎকারে তিনি সরাসরি বাংলাদেশের নতুন প্রজন্মের ছাত্র আন্দোলনকারীদের একটা বার্তা দেন।
তাদের তিনি চব্বিশের বিপ্লবী বলে সম্বোধন করেন, আর তাদের উদ্দেশ্যে তিনি বলেন লাল সালাম। শুধু তাই নয়, তিনি এও বলেন যে তাদের সংগ্রাম নাকি এখনও শেষ হয়নি। তার পুরো সাক্ষাৎকারে মূলত তিনটে বিষয় বেশ উস্কানিমূলক ছিল। এক, তিনি ভারতের প্রভাব নিয়ে সতর্ক করেছেন। দুই, তিনি দেশের জাতীয় সঙ্গীত নিয়ে প্রশ্ন তুলেছেন। আর তিন, এবং সম্ভবত সবচেয়ে বিতর্কিত, তিনি পঁচাত্তরের অভ্যুত্থানের পক্ষে সাফাই গাওয়ার চেষ্টা করেছেন। পঁচাত্তরের পনেরোই আগস্টের ঘটনা নিয়ে তার দাবিটা ছিল এরকম যে মুক্তিযুদ্ধ পরবর্তী কিছু চুক্তি নাকি বাংলাদেশকে একটা ভারতীয় অধীনস্থ রাষ্ট্রে পরিণত করতে পারত, আর ঠিক এই আশঙ্কা থেকেই নাকি সেই অভ্যুত্থানটা ঘটানো হয়েছিল। তার এই একটা মন্তব্য সেই পুরনো বিতর্কটাকে যেন আবার উস্কে দিল। পঁচাত্তরের সেই ঘটনাটা আসলে কি ছিল? দেশপ্রেম নাকি চূড়ান্ত বিশ্বাসঘাতকতা? এই প্রশ্নটা আবার নতুন করে বাংলাদেশের রাজনৈতিক আলোচনার একেবারে কেন্দ্রে চলে এসেছে। এখন প্রশ্ন আসতেই পারে যে প্রায় পঞ্চাশ বছর পর ফিরে আসা একজনের কথা আজকের দিনে দাঁড়িয়ে কেন এত গুরুত্বপূর্ণ? আচ্ছা, এর প্রভাবটা একটু তলিয়ে দেখা যাক। কারণ তার কথাগুলো শুধু ইতিহাস নয়, এগুলো সরাসরি বাংলাদেশের জাতীয় পরিচয়, দেশের সার্বভৌমত্ব আর প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক, এইসব চলমান বিতর্ককে নতুন করে খুঁচিয়ে তুলেছে। আর এই বিষয়গুলো এখনও দেশের জন্য ভীষণ সংবেদনশীল। তো তার এই ফিরে আসার ফলে মোটা দাগে তিনটে প্রভাব কিন্তু চোখে পড়ছে। এক, ইতিহাসের যে প্রশ্নগুলোর কোনো মীমাংসা হয়নি সেগুলো আবার সামনে চলে এসেছে। দুই, জাতীয় পরিচয় নিয়ে যে বিতর্কটা ছিল সেটা আরও জোরালো হয়েছে। আর সবশেষে দেশের ভবিষ্যৎ কোন পথে এগোবে তা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে মেজর ডালিমের এই প্রত্যাবর্তন আসলে উত্তরের থেকে অনেক বেশি প্রশ্ন তৈরি করেছে। তিনি আসলে কে? একজন বীর, একজন পলাতক, নাকি এই দুই পরিচয়ের মাঝে আটকে থাকা জটিল কোনো চরিত্র? তার কথাগুলো বাংলাদেশের অমীমাংসিত ইতিহাসকে আবারও আমাদের সবার সামনে এনে দাঁড় করিয়েছে, যার উত্তর হয়তো একমাত্র সময়ই দিতে পারবে।